কাকা মানাইছে কাকা?
একদম প্রিন্সের মতো লাগতেছে। ইটালির সাথে বাংলাদেশের মানুষের একটা মিল আছে রে বাপ। আমরা যেরকম দুপুরবেলা ভাত খাওয়ার পর একটা ভাত ঘুম দেই, ওই শালারাও নাকি তাই করে। তবে একটা দেশে গেলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হইলো যত দ্রুত সম্ভব বিদেশের ভাষাটা রপ্ত করে ফেলতে হবে। এখানে এদিকে এখানে $300 আছে, মানিব্যাগে রাখবি। ধর, এটার মধ্যে $200 আছে। বিদেশ বিভাগে যাইতেছস, এই জন্য দুই জায়গায় দিলাম। মানিব্যাগ সামনের পকেটে রাখবি, পাসপোর্ট আছে এখানে। কে ফোন করছিল রে? কি হলো, কোনো কথা কস না কেন?
কাকা, আপনি আমার জন্য যা যা করলেন, আমার বাপ বাইসা থাকলেও এত কিছু করতো না। কালকে ভোরেই তো রওনা দিমু কাকা। যাওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ করি।
বাবা দেখ, অন্যায় কোনো অনুরোধ করিস না বাপ।
আমার অন্তর তো জ্বলে যাইতেছে কাকা। আজ পর্যন্ত আপনার কাছে যা চাইছি আপনি সবকিছু আমারে দিছেন, কিচ্ছু মানা করেন নাই। জীবনে শেষবারের মতো একটা জিনিস চাই কাকা।
তুই কি চাস সেটা আমি জানি বাবারে। সামাজিকতা বলে একটা জিনিস আছে, পরিবারের মান মর্যাদা বলে একটা ব্যাপার থাকে। আচ্ছা তুই কি চাস এলাকার মানুষের সামনে আমার মাথাটা হেঁট হয়ে যাক? দয়া করে আর কোনো কথা বাড়াইস না বাপ।